এবার অনন্য এক উদাহরণ সৃষ্টি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই খ্যাপাটে প্রেসিডেন্ট কখন কি করে বসেন তার নেই ঠিক, কিন্তু ট্রাম্পকে বারবারই শিশুদের আদর করতে দেখা গিয়েছে তার নির্বাচনী প্রচারণার সময়েও। এবার আরও একটি প্রশংসা পাওয়ার মতো কাজ করলেন ট্রাম্প। তার সিক্রেট সার্ভিস এজেন্ট হিসেবে নিয়োগ দিয়েছেন মাত্র ১৩ বছর বয়সী ডিজে ড্যানিয়েলকে। কিন্তু কেন, জানব সে কথাই। ড্যানিয়েলের পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু তার পূর্ণ হলো কই? ছোট্ট ড্যানিয়েলের মস্তিষ্কে ক্যান্সার ধরা পড়েছে। তার হাতে মাত্র ৫ মাস সময় বাকি।
একনল হ্যান্ড ওয়াশ ১০০% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তাই তো ট্রাম্প পূরণ করলেন ড্যানিয়েলের পুলিশ অফিসার হবার স্বপ্ন। মার্কিন কংগ্রেসে ট্রাম্প যখন এই ঘোষণা দেন, তখন পুরো হল ডিজে ডিজে ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। তুমুল করতালির মধ্যে এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়। ডিজে ড্যানিয়েলের সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়ে ট্রাম্প বলেন, ড্যানিয়েলের মস্তিষ্কে ক্যান্সার ধরা পড়েছে এবং তার হাতে মাত্র ৫ মাস সময় বাকি।